হ্যাঁ, ওখানে সরে এদিক তাকায় বল, ম্যানেজারে টাইনে নিয়ে আসবে।
আর ফরমালিন মুক্ত মাছ।
হ্যাঁ। দেখে।
আলো তো নেই ভাই, আজকে কোনো সুব্যবস্থা নেই, বুঝছেন? আলো মানে আজকে আমাকে 5টা পর্যন্ত অফ থাকবে, যাতে আমাকে একটু ভালো হয় তাই করে।
আপনার 60 কেজি তো হচ্ছে আমি ধরেন কিনি, কালকে আপনি টাকা দিয়ে দিবা? হ্যাঁ? এই যে 1000 টাকা দেওয়া হবে।
সিলেট বা বিভিন্ন জায়গায়।
কোনো সমস্যা নেই।
সমস্যা কি? তোমার মিডিয়া দেয় না সবাই। সমস্যা
কি? সমস্ত চ্যানেল দেয় না।
সমস্যা কি না?
আর লাগবে না, আর লাগবে না।
এবং আমাকে মার খাবে ওরা তো, মার খাবে। ও ভাগর ঠেলে কোনো কামে না, ধর যা। যা। তুই কইছি বোঝো নাই? আমার তো লোকের সাথে না, যাও।
এই মাইকের খবর আছে, দেখিস কেনে, আমি কইলাম আজকে।
ও বাবু, না, কি করতে হয়েছে? আমার বলে খবর আছে।
মাছ দেশের বিভিন্ন অঞ্চলে, সিলেট থেকে শুরু করে ঢাকা, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, সাভার, নবীনগর, আপনার কক্সবাজার, চিটাগাং, বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় এই মাছ যায়। আর বড় যে চিংড়িগুলো,
বাংলার বাইরে যায় এবং বাংলাদেশের ভিতরে চলে। আমাদের এখানে সুস্বাদু মাছ, মানে মিষ্টি পানির মাছ। এই মাছের বিশ্বের
আমার 12 জন, 10-12 জন কর্মচারী দিয়ে খুব কায়দা মতো ট্যাঙ্কি করে ঢাকা পাঠাই, চিটাগাং পাঠাই, সিলেট।
মাছ খুব সুস্বাদু মাছ, শি/য়ালী বাজারের মাছ, মিষ্টি পানির মাছ, খুব ভালো মাছ। আমরা এই জায়গায় চিটাগাং, সিলেট, কুমিল্লা, লাকসাম, আপনার <laughs> নর্থ বেঙ্গল, ঢাকা, গাজীপুর আমি মাছ পাঠাই। এই যে এখান থেকে।